আমরা অযোধ্যা পাহাড় চলেছি, প্রায় কাছাকাছি এসে গেছি, আর কয়েক কিলোমিটার বাকি আছে। এখানে দুধারে প্রচুর সর্ষে ক্ষেত, সেই সর্ষে ক্ষেতের ছবি তুলছি, খুব চমৎকার লাগছে দেখতে।
ঠাকুর গাছতলায় বসে দেখিনি।
এই যে, আর জঙ্গল শুরু হয়ে গেছে, অযোধ্যা পাহাড়ের জঙ্গল শুরু হয়ে গেছে। আর দুধারে প্রচুর সর্ষে ক্ষেত, সুন্দর ফুল ফুটেছে হলদে রঙের, দেখে খুব ভালো লাগলো, তাই আমি সর্ষে ক্ষেতের ছবি তুলছি। এখানে প্রচুর সর্ষে চাষ হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত, শুধু সর্ষে ক্ষেতই ভর্তি দুপাশে, খুব ভালো লাগছে দেখতে। এখানেও মোবাইল টাওয়ার এসে গেছে, এই যে মোবাইল টাওয়ার, এই যে সর্ষে গাছ। খুব ভালো লাগছে দেখতে। আপনারা যদি শীতকালে আসেন তাহলেও এরকম দেখতে পাবেন, দুপাশে প্রচুর সর্ষে ক্ষেত আর সর্ষে ফুল হয়ে রয়েছে।
কোথায় তুমি দাঁড়াবে? এখানে কোথায় দাঁড়াবে?